রক্তের চাহিদা পৃথিবী জুড়ে, কারণ রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না, কারণ রক্ত দান করলে তবেই রক্তের চাহিদা মেটানো যায়। বিভিন্ন সংগঠনের মাধ্যমে চারিদিকে রক্তদান কর্মসূচির দ্বারাই মুমূর্ষু রোগীদের নতুন জীবন ফিরিয়ে দেওয়া যায়। আইন রক্ষার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে মানুষের পাশে দাঁড়াতে রক্তদান কর্মসূচির উদ্যোগ গ্রহণ করল রহড়া থানার পুলিশ। বুধবার রহড়া থানা প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। থানার প্রধানকর্তা ঋগ্বেদ সাহা, আধিকারিক সুবীর বিশ্বাস থেকে ফারার শেখ, এছাড়াও অন্যান্য পুলিশ অফিসার থেকে পুলিশ কর্মীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। সকলকে অভিবাদন জানাতে উপস্থিত ছিলেন DC traffic Amlan Kusum Ghosh, DC গোয়েন্দা বিভাগ গণেশ মণ্ডল, বারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস সহ Khardaha পুরসভা এবং বন্দিপুর পঞ্চায়েতের প্রশাসনিক কর্তারা।
এর আগে দেখেছি বহু সময় রক্তের অভাবে বহু মানুষ মারা গেছে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা চিন্তা ভাবনায় যে রক্তের অভাবে বাংলায় কেউ মারা না যান, সে কারণে যেটা বেসরকারিভাবে ক্লাব বা অন্যান্য সবসময় রক্তদান হয়ে থাকে, কিন্তু সরকারি প্রতিষ্ঠান বিশেষ করে প্রশাসনিক দিক দিয়ে যে বিভিন্ন থানা আছে, পৌরসভা আছে, তাদেরকেও একটা জানানো আছে যে যখনই একটা সুযোগ পাবে, সামাজিক দায়িত্ব তো প্রত্যেক মানুষেরই আছে, বিশেষ করে পুলিশের বেশি করে থাকে। তা এর থেকে সামাজিক দায়িত্ব আর কিছু নেই যে একটা মানুষ বিপদে পড়লে তার রক্তের প্রয়োজন, সে একটা কার্ড খুঁজে বেড়ায় বা কোথায় গেলে পাবো সেটা খুঁজে বেড়ায়। সে কারণে আমি বড়বাবুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। এতে এলাকার লোকও যথেষ্ট জড়িয়ে আছে, এখানে এলাকায় যারা সামাজিক কাজের সাথে যুক্ত আছে তারাও প্রচুর মানুষ আছে এখানে সহযোগিতা করেন। এটা বড়বাবুর খুব ভালো উদ্যোগ, আমি অভিনন্দন জানাচ্ছি।
পুলিশিংয়ের পার্ট হিসাবে আমাদের কমিশনারেটের প্রায় প্রতিটি থানাতে নিয়মিত এরকম অনুষ্ঠানে ব্যবস্থা করা হয়, যেখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং সেই হিসাবে আজকে রহড়া থানাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
বিভিন্ন থানাতেই উদ্যোগ নেওয়া
হ্যাঁ, নিয়মিতভাবেই হয়।
Khardaha থেকে তপন রায়, আজকের সংবাদ।